প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি লক্ষ্মীপাশা আদর্শ বিদ্যালয়ের গেটে। এখানে আপনারা জানেন যে সারা বাংলাদেশে শিক্ষকদের পঁচিশ পার্সেন্ট বেতন ভাতা বৃদ্ধি করা হয়েছে, কিন্তু কর্মচারীদের বৃদ্ধি করা হয়নি। তাই ধারাবাহিকতায় সারা বাংলাদেশে চলছে কর্মচারীদের অর্থাৎ তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীদের কর্মবিরতি। সেই ধারাবাহিকতায় লক্ষ্মীপাশা বয়েজ স্কুল অর্থাৎ লক্ষ্মীপাশা আদর্শ বিদ্যালয় এবং লোহাগড়া গার্লস স্কুলের শিক্ষক কর্মচারীরা গেটে তারা প্রধান শিক্ষক, আপনারা দেখছেন যে লক্ষ্মীপাশা আদর্শ বিদ্যালয়ের প্রধান শিক্ষক তিনি গেট খোলার চেষ্টা করছেন, অথচ ওই যারা চতুর্থ শ্রেণীর কর্মচারী আছেন, যেমন এই যে আমাদের
আপনারা আসেন, সবাই আপনারা আসেন, কর্মবিরতি আমরা কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করব, নিশ্চয়ই কোনো না কোনো একটা ফলাফল আমরা পাবো।
এনারা বাধা দিচ্ছেন, এরা খুলতে দিচ্ছেন না।
যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান, সবাই আমরা এটার সাথে আমরা দুঃখ প্রকাশ করছি যে তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী যারা আছে তাদের বর্ধিত উৎসব ভাতা দেওয়া হয়নি। তবে আমরা কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ অবশ্যই করব। এটা আপনাদের প্রাণের দাবি, দীর্ঘদিনের দাবি। আমরা চেষ্টা করব আপনাদের এই দাবি যাতে পূরণ হয়।
আর দর্শক, যেমনটি শুনছিলেন, প্রধান শিক্ষক প্রধান শিক্ষক তিনি সকল কর্মচারীদেরকে আহ্বান জানাচ্ছেন যে স্কুলে আসার জন্য, তেনারা দাবি জানাবেন সরকারের কাছে যে যেন
আগামী উনত্রিশ তারিখ বৃহস্পতিবার,
আসেন, সবাই আসেন,
তাদের বেতন ভাতা বৃদ্ধি করা হয়। বলেন।
আগামী উনত্রিশ তারিখ পূর্ণ দিবস কর্মবিরতি হবে এবং এক তারিখে জাতীয় প্রেস ক্লাবে সচিবালয় সচিবালয় ঘেরাও করা হবে এই পঁচিশ পার্সেন্ট বর্ধিত উৎসব ভাতার জন্য।
আস্তে আস্তে ঢুকলে ভালো হয়, ঢুকলে ভালো হয়।
সবাইকে এটাকে শরিক হওয়ার জন্য বিনীত।
ধন্যবাদ সকলকে।